আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষের উভয় সিলেবাসের অন্তর্ভুক্ত সমাকলন। সমাকলনের যে সমস্যাটি উপস্থাপন করেছি এখানে এটি অপেক্ষকের অপেক্ষক আকারে আছে, তার মানে সবার উপরে যখন পার থাকে ভিতরে যোগ বিয়োগ আকারে থাকে তাকে অপেক্ষকের অপেক্ষক বলা হয়। তা অপেক্ষকের অপেক্ষক আকারে আছে এবং ভিতরে যে অপেক্ষকটা আছে এটি একঘাত বিশিষ্ট অপেক্ষক, ভিতরে যে অপেক্ষকটা আছে এটি আবার একঘাত বিশিষ্ট অপেক্ষক। এই ক্ষেত্রে একটি সূত্র আছে, সূত্রটি যদি আমি তোমাদের সামনে একটু লিখি, সহজ একটি অঙ্ক। দেখো A X plus B, A X plus B একটি একঘাত বিশিষ্ট অপেক্ষক, একটি পাওয়ার থাকবে, পাওয়ারটা যে কোনো সংখ্যা হতে পারে, ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা, দশমিক সংখ্যা, যে কোনো সংখ্যার হতে পারে। যদি এইভাবে কোনো অপেক্ষকের অপেক্ষক থাকে তখন ভিতরে যদি একঘাত, মানে এখানে যে চলকটা আছে চলকের পাঁচ যদি এক হয়, ভিতরটাকে অন্তরীকরণ করতে হবে, এই ভিতরটাকে অন্তরীকরণ করতে হবে। তা ভিতরটাকে যদি অন্তঃকরণ করে এ এক্সকে যদি অন্তঃকরণ তাহলে এক্স চলে যাবে, এ থাকবে, বিকে অন্তঃকরণ করলে জিরো হয়, তাহলে এখানে অন্তঃকরণ করলে কী থাকছে, এ থাকছে, ওয়ান বাই এ বসে যাবে। তারপরে যা আছে ঘাতের নিয়ম, আমরা যে ঘাতের নিয়মে অঙ্ক করেছি সম্পূর্ণ ঘাতের নিয়ম, তারপরে যা আছে হুবহু বসে যাবে, হুবহু বসে যাবে। ঘাতের নিয়ম আমরা কি জানি, পার যা আছে তার সাথে কত যোগ হবে, এক যোগ হবে, সম্পূর্ণ পারটা আবার ভাগ হয়ে যাবে, প্লাস সি হবে। এই যেখানেই শেষ। এটা যদি আমরা আরেকটু করতে চাই, এই ওয়ানটা উপরে উপরে যদি গুণ করে দিই, ওয়ান এই অংশের সাথে গুণ করলেই যা আছে তাই বসে যাবে, আর নিচে এ এন প্লাস ওয়ান লেখা যায়, প্লাস কত সি। এইভাবে আমরা লিখতে পারি। এখন দেখো আমি যে চারটা সমস্যা উপস্থাপন করেছি, এই চারটা সমস্যার সমাধান করলে এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকবে না। রোমান সংখ্যা এক, integration eight x plus six to the power nine dx. দেখো আমরা দেখছি এটা অপেক্ষকের অপেক্ষক এবং ভিতরে একঘাত বিশিষ্ট অপেক্ষক আছে, তাহলে ভিতরটাকে অন্তরীকরণ করি, এইট এক্স প্লাস সিক্সের অন্তরীকরণ করলে কত হবে, এইট হবে, তাহলে ওয়ান বাই এইট আমরা বসিয়ে দেব, যা আছে তা এখানে রেখে দেব, আর পার সাথে কত যোগ, নাইন, নাইনের সাথে এক যোগ করলে দশ, দশ আবার ভাগ হয়ে যাবে, প্লাস সি। প্রথমে শুধু অন্তঃকরণ করে উপরে বসাতে হবে, তারপরে ঘাতের নিয়ম প্রয়োগ করতে হবে। এরপরে দেখো আমাদের ওয়ানের সাথে এটা যদি গুণ করি তাহলে eight x plus six to the power ten, আট দশে কত আশি, প্লাস কত সি। এরপরে দুই নম্বরটা করি, সমাকলন five minus eight x power seven dx. দেখো এই যে ভিতরে এক ঘাত বিশিষ্ট অপেক্ষক মানে চলকের পাওয়ার কত এক, আর সবার উপর পাওয়ার আছে, তাহলে ভিতরটাকে যদি অন্তরীকরণ করলে ফাইভ হবে জিরো, মাইনাস এইট এক্স ক্রয় করলে হবে মাইনাস এইট, তাহলে ওয়ান বাই মাইনাস এইট আমরা বসাই, যা আছে আমরা তাই বসাই দেবো এখানে। Five minus eight x to the power সেভেনের সাথে এক যোগ করলে কত হবে এইট, এইট প্লাস কত সি। সি আমরা কখন দেবো, যখন ডিএক্স মানে সমাকলন চিহ্ন যখন উঠে যাবে তখন আমরা সি দেব, আর যখন সমাকলন চিহ্ন উঠে তখন ডিএক্স একসাথে উঠে যায়, ডি মানে পরিবর্তন পরিবর্তন হলে উঠে যায়। এখন দেখো আমরা যদি গুণ করতে চাই এই মাইনাসটা, যেহেতু একটা মাইনাস আছে আমরা মাইনাসটা এই দাগে সোজা দিতে পারি, ওয়ান এটার সাথে গুণ করলে যা গুণ করবো ওয়ানের সাথে তাই হবে, আট আটটা কত চৌষট্টি প্লাস কত সি। এরপর আমরা যদি তিন নাম্বারটা করি সমাকলন seven plus six x to the power কত ফোর ডিএক্স। দেখো একই বিষয়, ভিতরে এক ঘাত বিশিষ্ট কিন্তু চলকের পাওয়ার কত এক, তাহলে এটাকে যদি অন্তর্ভুক্ত করলে তাহলে কত সিক্স হবে, তাহলে ওয়ান বাই সিক্স যা আছে তাই বসে যাবে ঘাতের নিয়ম, তারপর পাওয়ার সাথে এক যোগ হবে সম্পূর্ণ পাওয়ারটা ভাগ হয়ে যাবে প্লাস সি, তাহলে থাকছে কত ওয়ানের সাথে উপরে উপরে গুণ করলে আমাদের যে সংখ্যাটি গুণ করবো সেই সংখ্যাটি থেকে যাবে পাঁচ সাত কত তিরিশ প্লাস কত সি। আরেকটি রয়েছে আমাদের চার নাম্বারটা, সমাকলন nine x minus seven to the power three dx. এ একটাকে যদি সমাকলন করি এক হিসাব, ভিতরে এক ঘাত বিশিষ্ট অপেক্ষক আছে, তাহলে এখানে অন্তরঙ্গ করলে ভিতরের অংশটাকে তো নাইন হবে, তাহলে ওয়ান বাই নাইন আমরা বসাই দেবো, যা আছে তাই বসে যাবে, পাওয়ারের সাথে এক যোগ হবে, সম্পূর্ণ পাওয়ারটা ভাগ হয়ে যাবে প্লাস সি হবে, তাহলে আমাদের হবে ওয়ান বাই চার নাম কত ছত্রিশ, আর এটা ওয়ান দেওয়ার দরকার নেই, আমরা একবারে ওয়ানের সাথে এটা গুণ করে দিই, ফোর প্লাস কত সি। দেখো এই জাতীয় অঙ্ক মনে রাখতে হবে তোমার যে ভিতরে অবশ্যই একঘাত বিশিষ্ট অপেক্ষক হতে হবে এবং সবার উপরে পার্টটা ভগ্নাংশ পূর্ণ সংখ্যা দশমিক সংখ্যা যাই হয় হোক এই নিয়মে সমাধান করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর তোমরা অবশ্যই কেমন লাগলো জানাবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।